নদীয়ার হরিণঘাটায় ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় বারো নম্বর জাতীয় সড়কে। মৃত যুবকের নাম অলিপ ঘোষ, তিনি বিরোহী এলাকার বাসিন্দা বলেই জানা গেছে। দুর্ঘটনার পর ক্ষুব্ধ স্থানীয় মানুষজন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে নামেন। স্থানীয় সূত্রে খবর, একটি বারো চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে যুবককে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকাবাসীরা রাস্তায় নেমে এসে অবরোধ শুরু করেন। এর জেরেই দীর্ঘ সময় ধরেই জাতীয় সড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। চরম ভোগান্তিতে পড়েন পথ চলতি মানুষজন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় মোহনপুর ট্রাফিক পুলিশের আধিকারিক ও মোহনপুর তদন্ত কেন্দ্রের পুলিশ। দুর্ঘটনায় যুক্ত লরিটির চালককে আটক করা হয় এবং লরিটিকেও বাজেয়াপ্ত করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এলাকাবাসীদের অভিযোগ, হরিণঘাটা মোহনপুর ট্রাফিক সিগন্যাল এলাকায় প্রশাসনের গাফিলতির কারণেই দুর্ঘটনা ঘটছে। এক স্থানীয় বাসিন্দা জানান, ব্রিজের নিচের অংশে সম্পূর্ণ ব্যারিকেড এবং পর্যাপ্ত সিভিক পুলিশ মোতায়েনের প্রয়োজন রয়েছে। অন্যদিকে আরও এক বাসিন্দার দাবি, সিগন্যাল ব্যবস্থাকে আরও কার্যকর করতে হবে এবং কর্তব্যরত কর্মীদের সক্রিয় ভূমিকা নিশ্চিত করতে হবে।
খুব
আমাদের এখানে একটা পাশে নাম অলিপ ঘোষ, সাড়ে আটটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, নটার সময় মারা গেছে, যার জন্য আমরা অবরোধ করেছি। যে সিগন্যাল তারা বারো চাকা গাড়ির তলায় পড়ে গেছে, বাইক নিয়ে আসছিল, পিছনের চাকা রোল হয়ে গেছে, ঠিক আছে।
কি কি করে অ্যাক্সিডেন্ট হলো?
আমরা এটা চাইছি যে সিগন্যালটা পুরো ছোট হয়ে যাক, যে সিভিকগুলো এখানে থাকে সিগন্যালের সময় ওরা ফলো করে না, সব ভিতরে বসে গল্প করে, ঠিক আছে। আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য আমরা চেষ্টা করছি এই সিগন্যালটা পুরো বন্ধ করে যাতে কোনো মানুষ পরবর্তী না মরতে পারে। এটা আমি আমাদের কাছে আব- আমার আবদার আমাদের কাছে।
এই ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
এটা আমাদের ডাকঘর হাই স্কুল সিগন্যাল।
সে সড়কের পাশ থেকে যেভাবে হোটেলগুলো থেকে গাড়িগুলো উঠছে বা সড়কে, এত এটা কি সম্ভব কখনো?
আমি বলছি, আজ পর্যন্ত আপনি দেখেছেন যে ব্রিজের নিচের থেকে নামার পরে সব লাইন খোলা? আমি চাচ্ছি ব্রিজের নিচের থেকে আমাদের ডাকঘর পর্যন্ত টোটালটা ব্যারিকেড হোক এবং এইখানটায় পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে সিভিক পুলিশ লাগানো হোক। দুজন সিভিক পুলিশ লাগিয়ে রেখে তারা গেম খেলছে। আরে গেম খেলছে, গেম খেললে যাবে না, জীবন তো যাচ্ছে আমাদের পাড়ার
এই চুপ কর।
জীবন তো যাচ্ছে আমাদের পাড়ার ছেলেরই। হয় আজকে অলিপদা গেছে, কালকে আমি যাব। হ্যাঁ, এখান দিয়ে পার পাড়া পড়ার জন্য অল্প রাস্তা রাখা হোক যাতে মোটরসাইকেল যাতায়াত করতে পারে।
কোথায় ব্যবসায়ীদের সাথে কি পুলিশের সাথে যোগ সাজস্য দেখতে পাচ্ছেন?
আমার তো মনে হচ্ছে অবশ্যই যোগসাজশ আছে, না হলে পুলিশ এত সুবিধা কেন দেওয়ার জন্য ব্যস্ত হচ্ছে? আমি তো চাচ্ছি সাইডের রাস্তাটা হোক এবং কালকের থেকেই এটাকে বন্ধ করা হোক, এখন করলে আরো ভালো হয়।
প্রিয়জনকে সাথে নিয়ে ছুটি কাটানোর জায়গা খুঁজছেন? কোথায় যাবেন ঠিক করতে পারছেন না? তাহলে চলে আসুন হলিডে রিসোর্টে। শান্ত, নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের এই রিসোর্ট। রয়েছে লাক্সারি রুম, রয়েছে সুইমিং পুল, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও সেরা বাঙালিয়ানা খাবার রয়েছে আমাদের এখানে। তাহলে আর দেরি কেন? মনের মানুষকে সাথে নিয়ে প্রকৃতির সান্নিধ্যে সুন্দর এক মুহূর্ত কাটাতে আজই চলে আসুন হলিডে রিসোর্টে। আমাদের ঠিকানা ছিন্নমস্তা মন্দির রোড, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four seven five nine eight two four seven zero অথবা যোগাযোগ করুন nine three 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 zero nine five four six five এই নাম্বারে।